Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ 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 ভালোই আছি। আর মানে ভালো থাকার মেন কারণ হচ্ছে এটাই যে আগামীকাল বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে। তো হচ্ছে সেই জন্যই বললাম যে আজকে হচ্ছে মানে মোটামুটি ভালোই আছে, আর মেঘলা মেঘলা ওয়েদারটাও আছে, খুব বেশি একটা গরম নেই, মানে ফ্যান না চালালে পরেও ঘরে থাকা যাচ্ছে এরকম আর কি একটা ব্যাপার। তো একটু আগে স্নান টান করে আসলাম, চুলটা আঁচড়াবো। তো আজকে একটুখানি বেরোবো আমি আর শুভ, যাবো এক জায়গাতে, সেটা তোমাদেরকে পরেই বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করতে যাচ্ছি না যাচ্ছি। আর মা বাড়িতে আছে, মা কোথাও হয়তো বেরিয়েছে, বাবা ঘুমাচ্ছে, শুভ একটুখানি বেরিয়েছে বললো আমি আসছি একটুখানি পরে, তারপরে বেরোবো। তো হচ্ছে কোথায় যাবো না যাবো সবটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এখন মেন সমস্যা কি জানো, মোটা হয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে থাইরয়েডটা হচ্ছে, সেটা নিয়ে একটু টেনশানে আছি। তো টেনশন করবার বললো ডাক্তারবাবু কোনো কারণ নেই, ওষুধ দিয়ে দিয়েছি, ওটা খা ঠিক হয়ে যাবি। তো বললো দেখা যাক কতদূর কী হয় না হয়। আর কালকে ঝড় বৃষ্টির জন্য ওষুধ আনতে পারিনি, আজ যাবো হচ্ছে ওষুধগুলো আনতে, ওষুধগুলোও আনতে যাবো আর এক জায়গাতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এটাতে আমি রেডি হয়ে নিয়েছি, আর ফ্যানের আওয়াজে একটু অসুবিধা হবে, আমি এই কথাটা মানে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তো যাই হোক একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তো হচ্ছে এদিকটাতে ফুল রেডি হয়ে নিয়েছি, আর এই কুর্তিটাই পরলাম। এইটা পরার কারণ হচ্ছে কি বাইরে একটু হালকা হালকা রোদ আছে যেহেতু, তো সেই জন্য এটা পরলাম। আর এমনিতেই হাত ফাত মানে রোদে পুড়ে না কালো হয়ে যাচ্ছে, তো সেই জন্য এটা পরে বেরোচ্ছি এখন। এখন বলতে একটুখানি বাদেই বেরোবো। তো শুভও চলে এসছে, ও এখন রেডি হবে, মানে ফ্রেশ হতে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে আসলে পরে বেরিয়ে যাবো। তো চলো তার আগে আমি কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিই, যেহেতু অনেকদিন বাদে একটুখানি সুন্দর করে একটু ভালো জামা পরে একটু সাজুগুজু করেছি, তো সেই জন্য করলাম কথাটা। তো চলো আবার পরে তোমাদের সাথে বেরোনোর আগে কথা হবে। ওমা বেরোলাম।
তো এই দিকটাতে মাকে বাবাকে টাটা করে দিয়ে আমরা দুজনা বেরিয়ে পড়লাম। তো ওখানে শুভ আর কি ফোনে কথা বলছিল, মোটামুটি বেশ ভালোই রোদ আছে, তো ফোনে কথা বলা শেষ হচ্ছিলো না বলে এখানে দাঁড়িয়েছিলাম মিনিমাম 5 থেকে 10 মিনিট এখানে দাঁড়িয়েই ছিলাম। তো তারপরে অনেকক্ষণ বাদে বেরোলাম দুজনে মিলে। আর না আজকের ওয়েদারটা রোদ থাকলে পরেও না মানে খুব একটা যে গরম ছিল সেমন একটা কোনো ব্যাপার নয়, মানে মোটামুটি আর কি ছিল, বেশ ভালো রোদটা কিন্তু ভালোই ছিল, কিন্তু তবুও মানে খুব একটা বেশি কিন্তু গরম লাগছিল না, যেহেতু আগের দিনই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল বা পরের দিনও কিন্তু ভীষণ পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আর কি। তো এই দিকটাতে এখনকার রাস্তা মানে এতটা পরিমাণ ভালো হয়ে গেছে না, আর আমি দুদিন দুদিন করে বাড়িতে গেছিলাম, মানে কি বলবো আমি তো বুঝতেই পারিনি কোথা দিয়ে বাড়িতে গেলাম আর কোথা দিয়ে আমি বাড়ি থেকে ঘুরে চলে আসলাম। তো যাই হোক আমরা কোথায় যাব বলছিলাম, তো হ্যাঁ আমরা এসেছি একটুখানি মাদারসাটে। তোমরা আশা করছি জায়গাটা বেশ ভালো করেই সবাই জানো চেনো, যারা কৃষ্ণনগরে থাকো বা কৃষ্ণনগরের একটু দূরেও থাকো তারাও নিশ্চয়ই আসো বা এসেছো অনেকেই হয়তো এই জায়গাটাতে। মানে এই জায়গাটার একটা জিনিস খুব ভালো যে এখানকার খাবার দাবার একদম একটু 10-15 মিনিট টাইম নিয়ে হাতে ওরা কিন্তু গরম গরম খাবার দাবার কিন্তু দেয়, তো সেইটাই আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, আর ওখানকার খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর খাবার দাবার, মানে যেটা আমার মনে হয় বা আমি মনে করি। তো যাই হোক, তো তারপরে শুভ আর আমি হঠাৎ করেই ঠিক হলো যে আমরা দুজনে যাবো একটু খাওয়া দাওয়া করতে, কোনো রকম প্ল্যান ছিল না।
তো যাই হোক, কেননা সত্যি কথা বলতে আমাদের দুজনের তো কোথাও বেরোনো হয় না। তো যাই হোক, ও বললো যে কালে তাহলে আমিও আর না করলাম না, তো সেই জন্য দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর ওদিকটাতে বসে বসে ফোনে কথা বলছিলাম, আর অনেকক্ষণই আমরা বসেছিলাম, 10-15 মিনিট প্রায়। তো তারপরে একটা আমপোড়ার শরবত অর্ডার করে দিয়েছিলাম। তো এদিকটা দুটো আমপোড়ার শরবত দিয়ে গেছিলো। আর শরবত দুটো মানে এতটা পরিমাণ টেস্ট ছিল না, মানে বলার কথা না, শুভরটাও প্রায় আমি অনেকটা খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, তো তারপরে আমপোড়ার শরবতটা খাওয়ার পরে অনেকক্ষণ পরে তারপরে খাবার দাবার চলে এসেছিলো আমাদের। তো আমরা আজকে নিয়েছিলাম আর কি খাওয়া দাওয়ারে ছিল হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, কাজু কিশমিশ দিয়ে হচ্ছে মুগের ডাল, তার সাথে ছিল গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, আর ছিল হচ্ছে চিংড়ি মাছের একটা রেসিপি নিয়েছিলাম আমরা। আর ছিল হচ্ছে কিন্তু খাসির মাংস ছিল। খাসির মাংস একটু পাতলা পাতলা আর কি, একটুখানি মানে খুব বেশি পাতলা নয়, মানে বাড়িতে আমরা যেমনটা খাই হালকা পাতলা হালকা গ্রেভি গ্রেভি টাইপের যে ঝোলটা হয় সেটা, মানে প্রেশার কুকার মাটন যেটা বলে ওখানে আর কি, তো সেইটা নিয়েছিলাম আমরা। তো তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করবার পরে অনেকক্ষণ বসেছিলাম। তো তারপরে আমাদের বিলটা আসবার পরে এবার শুভ আর কি বিলটা পেমেন্ট করবে। তো তারপরে এবার আমরা চলে যাবো আর কি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তো হাঁটতে হাঁটতে এদিকটাতে বেরিয়ে পড়েছি। তো তারপরে এবার শুভ গাড়িটা নেবে, তারপরে আমরা কিন্তু চলে যাব। আর হচ্ছে তার আগে না বেরোনোর আগে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা আবার ছবিও তুলে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই গাছগুলো না আমার বেশ ভালো লাগে, কি সুন্দর সুন্দর ফুল হয়ে থাকে না, আমার বেশ ভালো লাগে দেখতে। তো হচ্ছে মানে কি বলবো, সব সময়ের জন্য মাদার্স হাটে প্রচুর প্রচুর লোকজন থাকে, মানে যেটা কোনো বলার কথা নয়। তো তারপরে এদিকটাতে যাই হোক খাওয়া দাওয়া করে এদিকটাতে আমরা দুজনে এবার বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ির দিকে। তো তার আগে একটা জিনিস দেখলাম, ওখানে না এখন নতুন আর কি দুটো দোকান বসেছে, মানে মাদার্স হাটের একদম ভেতরেই, মানে জুয়েলারির দোকান আর ব্যাগপত্রের দোকান দেখলাম যা আর কি দূর থেকে। তো শুভকে বললাম চলো, তো বললো না এখন যেতে হবে না, একটু তাড়াহুড়ো ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো আসবার পথে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তো কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে চলে আসলাম ওষুধের দোকানে। তো ওষুধের দোকান থেকে আমার ওষুধগুলো সব নেওয়া কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম কিন্তু সোজা আমরা দুজনা বাড়িতে।
খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর হচ্ছে খাওয়া দাওয়া করে আমি আমার ওষুধপত্র নিয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকে কী কী ওষুধ দিল তোমাদেরকে একবার চলো দেখাই। ওষুধটা এনেছি, এখানটাতে রয়েছে 3 পাতা ওষুধ, এইখানটাতেও রয়েছে আর এক ধরনের ওষুধ, এটা এই যে এখানটাতে রয়েছে সব, মানে এক মাসের এক মাসের করে আর কি সব ওষুধ রয়েছে এক। আর এটাতে রয়েছে 5 দিনের, তো আগের দিনই আনা হয়েছিল। আর এখানটাতে রয়েছে আমার থাইরয়েডের ওষুধটা। এটা কতগুলো ওষুধ আছে যেন বলছিল, 3 মাসের ওষুধ আছে, মানে থাইরয়েডের ওষুধ এটার মধ্যে যা আছে। তো এই তো আজকের ওষুধপত্র এতগুলো আনা হয়েছে টোটাল। ওষুধ খেতে খেতে আমি শেষ, আর কতদিন পরে আমিও ওষুধ হয়ে যাবো। বাইরেটা আজকে আবার মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। উফ, তো এখন একটুখানি রেস্ট নিই, তো চলো পরে আবার তোমার সাথে কথা হবে।
তো তারপর তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে শুয়েই পড়েছিলাম। তো তার আগে একবার জানলাটা খুলে তাকিয়ে দেখছি আকাশের অবস্থা ঠিক এই রকম ছিল। তো তারপরে মানে ভাবতে ভাবতে বা মুখ দিয়ে মানে বলতে বলতেই সোজা চলে এসেছিলো, কিন্তু মেঘ ডাকছিল যেমন আর সেমন পরিমাণ কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড়ো হাওয়া দিচ্ছিলো। মানে কি বলবো, রাস্তাঘাটে প্রায় মনে হয় কিছু বলার নেই যে শুভ আমাকে যেটা আর কি এসে বলছিল যে রাস্তাঘাটে প্রচুর প্রচুর গাছপালা আর কি ভেঙে পড়েছিল।
তো যাই হোক, তো হচ্ছে মানে একটুখানি ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, মানে কয়েকটা দিন, অনেক কয়েকটা দিন বলবো না, প্রায় মনে হয় কিছু মাস পরে আর কি বৃষ্টি হলো। আর এদিকে দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে আর কি মেঘ ডাকছিল। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।